দক্ষিণ আমেরিকার এক অজানা কোণে এমন এক জায়গা আছে যেখানে সূর্যের আলোও ঢুকতে ভয় পায়। নাম তার অ্যামাজনের অভিশপ্ত জঙ্গল। বছর দুই হাজার পঁচিশ, ব্রাজিলের এক্সপ্লোরার আর্ন রিভেরা বের হয় এক অভিযানে। গন্তব্য সেই হারানো জঙ্গল, যেখানে গত পঞ্চাশ বছরে কেউ ফিরে আসেনি। আর্নের সঙ্গে ছিল ড্রোন, জিপিএস আর তিনজন সাথী। কিন্তু প্রথম রাতেই অদ্ভুত কিছু ঘটল। কেউ জানে না কোথা থেকে এলো সেই আওয়াজ, যেন শত মানুষের কান্না একসাথে জঙ্গলে প্রতিধ্বনিত হচ্ছে। পরের সকালে আর্নের দলের একজন নিখোঁজ। শুধু রক্তে ভেজা একটা মানচিত্র পড়েছিল ক্যাম্পের সামনে। মানচিত্রে লাল দাগে চিহ্নিত ছিল একটা জায়গা, এল কোরাসন দেল বসকে, মানে জঙ্গলের হৃদয়। আর্ন জানত ওটা হয়তো কোনো গোপন মন্দির অথবা মৃত্যুর ফাঁদ, কিন্তু কৌতূহল তাকে টেনে নিচ্ছিল গভীরে। তারা যখন পৌঁছাল সেই স্থানে, দেখল প্রকৃতির মাঝেই দাঁড়িয়ে আছে এক বিশাল পাথরের মুখ, যার চোখে যেন জীবন্ত আগুন। ড্রোনে ধারণ করা ফুটেজে দেখা গেল পাথরের চোখ থেকে অদ্ভুত আলো বেরিয়ে আসছে আর মাটিতে গলে যাচ্ছে সবুজ গাছপালা। তারপর হঠাৎ পুরো জঙ্গল কেঁপে উঠল। বজ্রপাত, ঝড়, গাছ উপড়ে পড়ছে, আর্ন ছুটে পালাচ্ছে বাঁচার জন্য। শেষবার ড্রোনে দেখা গিয়েছিল আর্নকে একটি উজ্জ্বল সবুজ দরজার দিকে টেনে নিচ্ছে অদ্ভুত এক শক্তি। এরপর থেকে কেউ আর আর্নের খোঁজ পায়নি। শুধু জঙ্গলের গভীর থেকে মাঝে মাঝে শোনা যায় সেই একই ভয়ঙ্কর কান্না। কেউ বলে আর্ন আজও বেঁচে আছে সেই পাথরের চোখের ভিতর বন্দী হয়ে, আর সেই জঙ্গল এখনও অপেক্ষা করছে পরের শিকারীর জন্য।